আসসালাতু খায়রুল মিনারে নায়। মানে ও কিচ্ছু বলেনি, যে কটা বলেছে সব কটা ভুল, একটা ঠিক না। আর সালাতো হবে না, সলাতু হবে, তো হবে না, খয়রুল হবে না, মিনার নায়ও হবে না, যা বলেছে সব ভুল। কথা বুঝাচ্ছেন না? কিন্তু আমরা ভোরবেলা শুনছি এই আজান হচ্ছে চুপ কর। কারোর ভুল ধরার ক্ষমতা নেই কি আজানটা দিল। সেই জন্য আজান সালাতু খায়রুম কিনা হবে? আসসালাতু খায়রুম মিনান নাওম, মিনান নাওম। লোক পাগলা হয়ে যাবে, ছেলে মেয়ে কথা বললি আবার করে কানে সর মারবে। মধুর মতো শব্দ আছে, চেল্লাচ্ছি কেন, চুপ। আর এখন আজান দিলে কেউ চুপ করে না, বুড়ো চুপ করে না, বুড়িও চুপ করে না, শুধু চিল্লে। আর আজান তো ভুল হচ্ছে। আর ভালো ভালো কারি সাহেব রাখবে, এরা পয়সা দেবে না, ওরা ওই ঘুগড়ু ইমাম না ওই সালামে খয়রন মিনারে নায়, খয়রুল আমার মামো, মানে যার যা খুশি সে তাই বলছে। খয়রুলের মামু মসজিদে গিয়ে লোকে শোনাচ্ছে খয়রুল আমার মামু, কিন্তু অরিজিনাল কি হবে? আর এদিকে আল্লাহ আকবার, আল্লাহ কিচ্ছু বলে শুধু আওয়াজ দিচ্ছে। কথা বুঝতে পারছেন? এরকম করলে আল্লাহ খুশি না বেজার? আমরা শুনি 24 ঘন্টা আজান, নবীর মেম্বারে বসে বলছি, সেজন্য বলছি যাতে করে মুয়াজ্জিনদের সেরে যায়। তাহলে তোমার কি বলতে হবে? আল্লাহু আকবার, আল্লাহ সব ভুল, আল্লাহু আকবার বলা যাবে না, ওখানে গইন হয়ে যাবে। আক বলতে হবে। কি বলতে হবে? আক। রাখছে না রাগে না? কোরআন নাজিল করলেন, দোস্ত ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আপনাদের বিচার দিলাম, রাসূল কারো হেদায়েত করতে পারে? হেদায়েতের মালিক কে? আল্লাহ বললেন দোস্ত ছেড়ে দাও, হেদায়েতের মালিক আমি আল্লাহ। সম্মানের জ্বালায় ঈমান হারা হয়ে চলে গেল, কলেমা পড়তে পারলো না। তো আপনারা যারা সম্মানের জ্বালায় আল্লাহ বলছেন না, এটা ক্ষতি ছাড়া লাভ জীবনে হতে পারে না। অনেক জ্ঞানী লোক আছে জলসায় বসে থাকে, আমি অমুক সাহেব, আমি তুমুক সাহেব, তুমি যাই সাহেব হও, তুমি সাহেব হতে পারোনি, আল্লাহর কসম তোমার সাহেব আমার আল্লাহ বানিয়েছে। সাহেব বানিয়েছে কে? জি আল্লাহ আমার সাহেব বানিয়েছে। ডাক্তার সাহেব, মাস্টার সাহেব, এমএলএ সাহেব, এমপি সাহেব, হাফেজ সাহেব, কারি সাহেব, মাওলানা সাহেব, মুফতি সাহেব, মুহাদ্দিস সাহেব, সব সাহেব। অনেক সাহেব ঘাম দেখায় যে আমি এত বড়, ফের আল্লাহ বলবো, ছি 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 ছি, এই ঘেমে বড় বড় নমরুদ, বড় বড় হামান, বড় বড় কারুন, বড় বড় ফেরাউন, বড় বড় আবরা, বড় বড় সাদ্দাদ, বড় বড় আবু জেহেল, বড় বড় এমনি করে আবু লাহাব, এরা সব জাহান্নামের টিকিট নিয়ে একেবারে সসম্মানে চলে গেছে। টিকিট নিয়ে বেরিয়ে গেছে, সম্মানের জ্বালায় টিকিট, জাহান্নামের টিকিট। আর সিদ্দিক আকবর মার খেলো, অপমান হলো, লঞ্চিত, বঞ্চিত। কলিজার টুকরি মেয়ে, বড় মেয়ে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সিদ্দিক আকবরের বড় মেয়ের নাম কি? আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মার খেয়েছে। কি মার? কথায় কথা বেড়ে যায়। আবু বকর সিদ্দিক মার খেয়েছে না খায়নি? দাঁত থোবনা গুঁড়ো হয়ে গেছে না যায়নি? কাবার চত্বর রক্ত রঞ্জিত হয়ে গেছে। মা দুধের গেলাস নিয়ে দাঁড়িয়ে জ্ঞান ফেরার পরে বলছে, আমার নবী কোথায়? আবু বাকারের পক্ষে যে সমস্ত লোক ছিল, বংশের লোক, নবী তো কোরাইশ, আবু বকর সিদ্দিক আল কোরাইশ, নবী যে বংশর, আবু বকর সিদ্দিক ওই বংশর, কিন্তু বংশ দুটো ভাগ হয়ে গিয়েছিল। একদিকে আবু জেহেলের দল, একদিকে রাসূলুল্লাহর বংশ কোরাইশ। তো কোরাইশ বংশের মানুষগুলো যারা রাসূলুল্লাহকে মানতো না আর আবু জেহেলের পক্ষে ছিল, এরা কিন্তু বেরিয়ে এসে আর বলছে, ও নাই ভুল করে, আবু বকর নাই ভুল করে মুহাম্মাদের কলমা পড়ে নিয়েছে, মুহাম্মাদের ভালোবাসে, তার জন্য আমরা তোরে নিষেধ করছি, ওর বলছি, কিন্তু তোরা এরকম মার মারলি, বেরিয়ে আয়, থবনা গুঁড়ো হবে আজ। দুই একই পার্টি, সব দুই পার্টি একই পার্টি, আরএসপি পার্টি। এখন এক পার্টির ভিতরে মারামারি চূড়ান্ত ভাবে মাঝে মাঝে বাঁধে না, বাঁধে না, ভাই ভাই মারামারি করেছে, এও আরএসপি এও আরএসপি, মানে সব কটা বেঈমান। যারা রসুলুল্লাহ মেরেছে, যারা বাড়ি ছিল মারতে পারেনি, রসুলের সাহাবীর মেরেছে, এক দলের লোক, কিন্তু নিজের ভাই বেরাদারের মেরেছে বলে সঙ্গে সঙ্গে দুটো পার্টি আলাদা। কি কঠিন কথা মাথায় রাখে। এরা বলছে আবু জেহেল চলে আয়, তোর লোকলে চলে আয়, কুসো দেবো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বংশের লোকেরা, কোরাইশ বংশের লোকেরা। আর এ তো নবীর কেউ না, নবীর চাচাদের ভিতরে একজন না, গ্রামের লোক বেঈমান। কথা বুঝতে পারেননি? এ নবীর কোনো চাচা না। এখন বেঈমানের সঙ্গে এরা লড়াই করবে, দুই পার্টি এক। মাঝখান থেকে সিদ্দিকী আকবরের জ্ঞান ফেরে, বলুন সুবহানাল্লাহ। জ্ঞান ফিরে দেখছে আমার বংশের লোক রেডি, মাও রেডি, এদিকে আবু জেহেলের লোকজন রেডি। উঠে কারোর কোনো কথা না বলে বলছে, আমার নবী কোথায়? আমার নবী কেমন আছে? আমার নবীকে কেউ কি মেরেছে নাকি? বংশের লোক বলছে, কার নিয়ে ঝগড়া করতে এসেছিস রে? এর হুঁশ হওয়ার পরে আমাদের বলবে যে দাদা, বাবা, কাকু, এ আবু জেহেলের লোকজন আমার মেরেছে, তোমরা এখনো দাঁড়িয়ে রয়েছো, আমাদের কিচ্ছু না বলে যার জন্য মার খেলো সেই তার কথা, চল চলে যাই, এর ধরে মেরে দিই। কথা বুঝতে পারেন? সঙ্গে সঙ্গে মা বলছে, বাপ নবী কোথায় আছে? পরে তোর শরীর থেকে অনেক রক্ত বেরিয়ে গেছে, একটু দুধ খেয়ে নে। বলছে, আমি দুধ অতক্ষণ খাবো না যতক্ষণ না আমার নবীকে নিজের চোখে সুস্থ দেখবো। জোরে বলো, আরো জোরে বলো। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলার মেয়ে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহ রাসূলের গায়ে একটা খুশবু ছিল, কিতাবে লেখা, যে রাস্তা দিয়ে যাবে অন্য কোনো মানুষ সে রাস্তা আসলে বুঝতে পারবে যে এই রাস্তাতে মুহাম্মদ রাসূলুল্লাহ হেঁটে গিয়েছে। জোরে বলুন। এই জন্য প্রথম হিজরতের রাতে রসুল যখন রওনা দিয়েছিলেন, কাফের বেঈমান বেদিনগুলো চোখ ডলতে ডলতে কিছুক্ষণ পরে চোখ একটু দেখতে পেলেন, যখন বলছে মুহাম্মদ বাড়ির ভিতরে নাই, পালিয়ে গেছে, চল। ওই গায়ের গন্ধ শুকে শুকে, খুশবু শুকে শুকে গর্ত পর্যন্ত গিয়েছিল, ওখানে গর্তের ভিতরে ঢুকে গেল। অনেক কথা, মাকড়সার জালের কথা, কবুতর পায়রার কথা, অনেক কথা, ওখানে গন্ধ মিলিয়ে গেল, খুশবু মিলিয়ে গেল। আবু জেহেল রেগে আগুন, সঙ্গে আবু বাকার গেছে, সাঁ করে চলে আসলো সিদ্দিক আকবরের বাড়ি, মেশপালার দিকে বাড়ি। আবু বকর সিদ্দিকের বড় মেয়ে কি নাম বললাম? আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আবু জেহেল বলছে আসমা, ভাই আবু জেহেল যদি চিল্লে কারুর ডাকে তার বুক শুইকে যাবে না, যাবে না ভয়তে। কারণ এই এলাকার সবচেয়ে যে বড় মস্তান, সে যদি কারোর বাড়ির ধারে গিয়ে কারোর মেয়ে ছেলে নাম ধরে ডাকে, সঙ্গে সঙ্গে পায়খানা করে ফেলবো না, ফেলবো না, আমি শেষ। আসমা রাদিয়াল্লাহু তাআলা কাঁপতে কাঁপতে বলছে, চাচু কি হয়েছে? বলছে সত্য কথা বল, তোর আব্বা কোথায়? কারণ এত রেগে যাওয়ার কারণ হলো হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে চ্যালেঞ্জ হয়েছে। এটি পিছিয়ে গেলে বুঝতে পারতেন, হালকা পিছিয়ে দিচ্ছি। চ্যালেঞ্জ হয়েছে এই জন্য আল্লাহ নবী যখন কাবার চত্বরে মারল, হামজা রাদিয়াল্লাহু তাআলা তখন জঙ্গল থেকে শিকার করতে গিয়েছিলেন। উনি শিকার করে ফিরলেন, আর ফেরার পরে আকায়ে নামদার তাজদারে মদিনার ধাক্কা ঘুষি চড় ফেলে দিচ্ছে। রসুলুল্লাহ কিচ্ছু বলছে না, দেখছি এরা এতগুলো লোক আমার মেরেই দেবে। কাঁদতে কাঁদতে বাড়ি চলে আসলো। আর এদিকে আল্লাহ নবী চাচা হামজা বড় শিকারী ছিলেন, তীরন্দাজ ছিলেন। উনি যখন শিকার করে বাড়ি আসলো, মক্কার কিছু লোক বলল, হামজা তোর ছোট ভাইপো মুহাম্মদ, তোর ছোট ভাই মারা যাওয়ার পরে এত কষ্ট, এত শাস্তি, এত জ্বালা যন্ত্রণা, আর সেদিনে হামজা শিকার করতে পারিনি, মন বিরাট খারাপ। বলছে কি হয়েছে? বলছে আজকের এই আবু জেহেলের লোকজন কাবার চত্বরে ফেলে ধাক্কা মারছে, ঘুষি মারছে, পায়ের উপর পা তুলে দিচ্ছে, আছাড় মারছে, কিন্তু মুহাম্মদ এত ভালো ছেলে কিচ্ছু বলেনি। বলছে এরকম করেছে? বলছে হ্যাঁ। ওইভাবে তীরটি সব ঘাড়ে সোজা এসে আল্লাহ রসুল একদম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইরে এসো।
কি হয়েছে? আর রাসূলুল্লাহর বাড়িটা একদম আবু জেহেলের বাড়ি গায়ে। বাড়িয়ে বলে, আবু জেহেল লোকজন তোমার কি বলেছে? বলছে চাচু এই এই ব্যাপারে এই ঘটনা। বলছে আমার সঙ্গে এসো। বাড়ির সামনে দাঁড় করিয়ে বললো, আবু জেহেল বেরো। ঠান্ডা লোক রেগে গেলে কিন্তু মাথা আগুন লাগবে। তোতলা লোক যদি রেগে যায়, ঠান্ডা লোক যদি রেগে যায়, সেখানে খুব যায়। আবু জেহেল বেরিয়ে আয়। উরি সর্বনাশ, সারা মক্কার লিডার আমি, আমার আবু জেহেল বলে কে? এসে দেখে হামজা। বলে কি হয়েছে? ভাই হামজা ক্ষমতায় মানে সম্মানে কম হলে লিডার না হলেও ভাই কিন্তু এখন 9 ভাই বেঁচে আছে। কয় ভাই বেঁচে আছে? 9 ভাই বেঁচে আছে, ক্ষমতা আছে না নাই? বলছে শোন, একটা ভাই মরে গেছে, 9 জন বেঁচে আছে। এই আমার ছোট ভাই মোহাম্মদ, আজ থেকে যদি এর গায়ে একটা কুটির আঁচড় কেউ দেয়, আমি হামজা তোর বাড়ির দরজায় দাঁড়িয়ে বলে যাচ্ছি, তোর ঘাড়ের মাথা আমি কেটে আলাদা করে দেবো, তোর ধর থেকে মাথা উড়িয়ে দেবো, চ্যালেঞ্জ দিয়ে গেলাম। আবু জেহেল মক্কার বাদশা, রেগে যাবে না? যাবে না? বলছে তোর ভাইপোর মাথা যদি তোর হাতে ধরাতে না পারি, আমার নাম আবু জেহেল না। চ্যালেঞ্জ।
সেই চ্যালেঞ্জ দিল, আল্লাহর নবীর মারবে, ঘর ঘেরোয়া করলো। নবী পাক বেরিয়ে গেলে আবু বাকারকে নিয়ে রে, সঙ্গে আছে আবু বাকার না, সঙ্গে ও জিবরিল আছে না নাই, সঙ্গে জিবরিল রয়েছে। বিয়ারা করলে দাঁত গুঁড়ো হয়ে যাবে। এমন তো অবস্থায় দেখা যায় আল্লাহর নবী ওখানে চলে গেলেন, লাইন ক্লিয়ার হয়ে গেল। মাকড়সা আর কবুতর, পরে আপনারা শুনেছেন বহুবার। ও কলিজার টুকরা না, আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার নাম ধরে ডাকলো আবু জেহেল, মক্কার বড় মস্তান। আসমা
কাঁপতে কাঁপতে আসছে, চাচু আব্বা কোথায়? জানি না। ভাই মেয়ে সত্য বলেছে না মিথ্যা বলেছে? আপনারা হয়তো অনেকে বলবেন আব্বার বাঁচানোর জন্য মেয়ে মিথ্যা কথা বলছে। না, সিদ্দিক আকবরের কলিজার টুকরি মিথ্যাবাদী না। জানি না এজন্য বলেছে,
যেই বলেছে জানি না, কথা মাথায় রাখেন, সেটে একটা চড় মেরেছে বড় পালোয়ান আবু জেহেল মোস্তান, একেবারে আসমা রাদিয়াল্লাহু তাআলা পড়ে গেলেন, বেহুশ হয়ে গেলেন। আবার আসমার জ্ঞান ফিরল, টেনে তুলে বলছে, আসমা বল, তোর মেরেই দেবো, তোর আব্বা আবু বাকার কোথায় বল। আসমা কাঁদে, চাচু গো মারবেন না, ও চাচু আমার আব্বা শুধু আজকে রে না, দীর্ঘদিন ধরে, বহুদিন ধরে রাতের বেলা ঘুমায় না, শুধু দরজার কাছে দাঁড়িয়ে থাকতো। চাচু, কেন দাঁড়াতেন আমরা জানি না। আমার মারবেন না, সত্য কথা বলছি। আব্বা কখন বেরিয়ে গেছে জানি না। কেতাবে পাওয়া যায়, আল্লাহর নবীর জন্য আবু বকর রাতের বেলা ঘুমাতো না। বাচ্চা কাচ্চা ঘুমিয়ে যেত, স্ত্রী ঘুমিয়ে যেত, নবী প্রেমিক পাগল আবু বকর দরজার কাছে দাঁড়িয়ে থাকতো। কেতাবে লেখা, রাসূলুল্লাহ বলেছিলেন একদিন, আবু বকর, আবু বকর, এই যে মদিনার অত্যাচার, মক্কার যে অত্যাচার, কখনো গর্তের ভিতরে, কখনো গুহার ভিতরে, খানা বন্ধ, কখনো পোটা উটের নাড়ি মাথার উপরে, কখনো আমার আবু বকরের ঝাঁঝরা করে দেয়। আবু বকর, হয়তো কোনো এক সময় রাতে আমি তোমার নিয়ে রওনা দেব মদিনায়, তোমার নিয়ে হিজরত করব, একটু খেয়াল রেখো আবু বকর। সেদিন থেকে আমি আল্লাহ রসুলের সাহাবী আবু বকর রাতের বেলা বিছানায় শয়ন করতেন না। কেতাবে লেখা আছে, একদিন না দুদিন না, 6-6 মাস সিদ্দিক আকবর ঘুমায় না। কখন আমার নবী আসবে, আবু বকর বলে ডাকবে। আমি আবু বকর যদি ঘুমিয়ে যাই, রাসূলুল্লাহর কষ্ট হবে। চাচু গো, বিশ্বাস করুন, আমি জানি না আমার আব্বাজান কখন কোথায় চলে গেছে, আমি জায়গা বলতে পারবো না। তবে অনেক দিন রাতের বেলা ঘুমাতো না। জোরে বলুন, আরো জোরে বলুন, সুবহানাল্লাহ।